নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মৌমিতা। আজকে আমার ব্লগ এখান থেকে শুরু করছি, তোমরা দেখো। কাল আমার বাড়িতে লোকনাথ বাবার পুজো, আজকে প্রচুর কাজ আছে। তার মধ্যে আমার ছোট ছেলে প্রিন্স খুবই অসুস্থ, ওকে নিয়ে যাওয়া হবে এখন শিলিগুড়িতে। খুবই অসুস্থ মানে প্রচণ্ড অসুস্থ, প্রচুর বমি পায়খানা করেছে। এখন দেখা যাক ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, কি বলে, কি হয়েছে, মনটা খুব খারাপ। চলো আমরা কি করতে থাকি দেখো। জায়গা বলো, তুমি কিছু পাওয়া যায় হচ্ছে হচ্ছে কিছু নিয়ে বসতাম। দাঁড়া, সাবান খাওয়া বাটু উপর ভেতরে আছে, দাঁড়া বের করি। সাবান তো এখানে ছিল, ওটা বেকার ছিল, আজকে খুব ব্যস্ত, খুব ব্যস্ত।
এই
ছোটু খুব অসুস্থ। এই যে আমার ছোটু ভীষণ অসুস্থ, বিশ্বাস করবে না বন্ধুরা, ও আজ যা পায়খানা হয়েছে আর বমি হয়েছে, ও প্রচণ্ড অসুস্থ, খুব ব্যস্ত। পাপার ভীষণ শরীর খারাপ, পাপাকে নিয়ে এখন শিলিগুড়ি যাওয়া হবে। পাপার ডাক্তারের সাথে প্রচণ্ড পরিমাণে আমার ঝগড়া হয়ে গেল। আমি ডাক্তারের নাম বলবো না, পাপাকে দেখতে চাচ্ছে না। সকাল 7টার থেকে 11:30 অবধি আমি পাপার ফোনে ফোন করে যাচ্ছিলাম, ডাক্তারের ফোনে। ডাক্তার ফোন তুলছিল না, ডাক্তার দিল্লিতে গিয়ে বসে আছে। আমি বাধ্য হলাম ডাক্তারের সাথে প্রচণ্ড পরিমাণে ঝগড়া করতে। এখন সেই ঝগড়ার ভয় ডাক্তার ফোন তুললো। এখন পাপাকে নিয়ে শিলিগুড়ি যাওয়া হবে, পাপার ট্রিটমেন্ট হবে। আর এদিকে কালকে লোকনাথ বাবার পুজো, বুলবুলি কাজ করছে বুলবুলির মতো। আমি একটু শাক তুলে নিয়ে আসি, চলো। একটু গাছে মূলার শাক হয়েছে, লাগিয়েছিলাম, সেই মূলার শাক তুলবো, তোমাদের দেখাবো। আমার যদি এই ব্লগে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমি ক্ষমা চাচ্ছি, আমি ঠিক মতো ব্লগ করতে পারছি না। সুতরাং চলুন আমি মূলার শাক তুলি। আজকে বুলবুলিও করে দেবো। কতগুলো হয়েছে, এখন মূলার শাক তুলবো।
পঙ্কজদাকে একটা ফোন করে জানাইতে হবে এরকম কেস ঘটলো।
পান দিছে বাবা।
কি শাক গো?
আজকে কালকে যেহেতু পুজো হবে, কালকে যেহেতু পুজো, আজকে নিরামিষ সব রান্না। কালকে লোকনাথ বাবার পুজো।
কি শাক?
বন্ধু তোমাদের সবাইকে নিমন্ত্রণ রইলো, যারা যারা আমার বাড়ির আশেপাশে আছো, যারা দেখো সবাই চলে এসো। এখন তুলবো মূলার শাক। কটা মূলার শাক লাগিয়েছিলাম শাক খাবো বলে। এই দেখো আমার ক্ষেতের মূলার শাক। আমি এইভাবে ফলের ঝুড়িগুলো নিয়ে আসি, ফলের ঝুড়িগুলোর মধ্যে এগুলো কিনে নিয়ে এসেছি, এগুলোর মধ্যে মূলা লাগিয়েছি। বাড়িতে শাকটা খাওয়া যায়। এখন মূলা শাকের প্রচুর দাম। এখন আচ্ছা, কাল লাইভে আসবো পুজো দেখানোর জন্য, তোমরা সবাই দেখো, বাবার আশীর্বাদ নিও। আজ এখানেই শেষ করছি। দেখো যদি পারি আর একটু ব্লগ ছাড়বো, যদি কাজ করতে কমপ্লিট করে উঠতে পারি, কারণ পাপাকে নিয়ে আজকে শিলিগুড়ি যাওয়া হবে, এখনই বেরোবে আমার ছেলে আর ওর বাবা। প্রিন্স খুব অসুস্থ, তোমরা সব ভগবানকে বলো যেন আমার প্রিন্স তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ও অসুস্থ হলে আমার একটুও ভালো লাগে না। টাটা, আজ এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। গুড মর্নিং ফ্রেন্ডস, আমাদের সকাল প্রিন্সেস স্যালানার ইঞ্জেকশন দিয়ে শুরু হয়েছে। দেখো প্রিন্সকে কিভাবে কত কষ্টে কত চাপে। এই হলো পঙ্কজ, এই হচ্ছে যাদের যাদের পেটস আছে বাড়িতে, কোনো অসুবিধা হলেই আমাদের ধূপগুড়িতে পঙ্কজ, নাম্বারটা পরে দিয়ে দিব, ফোন নাম্বারটা কেউ চাইলে কমেন্ট করলে।
ওই যে পশুদের মুক্তি করার জন্য ফোন করো।
আর এই যে হচ্ছে প্রিন্স। আমাদের পুজোর কাজের প্রস্তুতি চলছে, তোমরা দেখতে থাকো। আর সকালবেলা তো প্রিন্সের স্যালন দেওয়া হলো, তোমরা দেখতে পাবে। আর কি, চলো দিন শুরু করা যাক বাবা লোকনাথের নাম নিয়ে। ঘরের পুজোটা তাড়াতাড়ি করে আগে দিয়ে নিই। এই দেখো আমার গাছে, এই দেখো আমার গাছে আজকে অনেক ফুল ফুটেছে, অনেক প্রচুর ফুল ফুটেছে।
গুণাময় নারায়ণ নমস্তুতে। শরণাগত নাথ পরিত্রাণ সর্বসাধ্য হরে দেবী নারায়ণী নমো। তাহলে আনে নাই।
না না, ওইটা লাগবে না, ওগুলো তো ফলের পান না, হ্যাঁ, আবার দুইটা লাগবে, সেটা হচ্ছে ইয়ে। আর 6টা গোটা পান, 6টা ই রয়েছে। 28টা ভালো করে বেলপাতা বাছেন।
আচ্ছা, এগুলা কিসের জন্য?
শুক্रै নমঃ। ওম বিষ্ণু সুপ্রক্ষিতমস্তু বিষ্ণু পুণ্ডরীকস্মং মনাতুম পরার্থজনম কৌশিकै নমঃ, পরাশরম কৌশিकै নমঃ, কৌশিकै দেবী মাতু বিদিদাশীয়ং প্রসীদ। ওম শ্রী বিষ্ণু এতদ সচন্দন সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম বিঘ্ননাশায় ওম গাং গণেশায় নমঃ। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি মৃগনাশয়ং গাং গণেশায় নমঃ। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি মৃগনাশয়ং গাং গণেশায় নমঃ। ওম শ্রী বিষ্ণু। এতৎ এইদমর্ঘম ওম শ্রী বিষ্ণু লোকনাথায় ওম।
লোকনাথ বিজয় কৃষ্ণের দাবানল রূপে রক্ষা করে, স্নেহ করে, 1863 সাল হইল যখন বেণীমাধব কামাখ্যায় করিল গমন। একা বাবা লোকনাথ ঢাকায় আসিল, ডেঙ্গু কর্মকার তারে বাড়িতে আনিল। অলৌকিক শক্তি দেখি বাবার তখন বারদীর জমিদার লইল শরণ। উলঙ্গ থাকেন বলি সবে নিন্দা করে, কেহ।